আমায় তোমরা আশীর্বাদ করো, আমি যেন ভালো হই।
পূর্ণা, তুমি এ বাড়িতে ফিরে এসেছো, খুব ভালো কথা, কিন্তু কোনো কিছু বেশি বাড়াবাড়ি কিন্তু আমি পছন্দ করি না, তুমি জানো সেটা। এই যে তুমি আসার পর থেকে সারাক্ষণ আভার সঙ্গে তোমার গল্প চলছে, খেলা চলছে, এটা কি ঠিক কথা?
আমরা পড়াশোনাও করব।
কথাটা তা নয় পূর্ণা। আভা সারাক্ষণ তোমাকে নিয়ে ভাবে, তুমি ছাড়া ওর কোনো জগৎ নেই। ও স্বাভাবিকভাবে বাড়তে পারছে না, বড় হতে পারছে না, এটা ঠিক নয়। তুমি ছাড়া ওর কোনো বন্ধু বান্ধব নেই, ও জীবনে কাউকে কেয়ার করছে না, না ওর বাবা, না ওর মা, না আত্মীয় স্বজন, কেউ না। তোমার কি মনে হয় এটা নর্মাল? এ তো শরীরের ক্ষতি হচ্ছে, পড়াশোনার ক্ষতি হচ্ছে। তুমি কি চাও সেটা?
না না, কখনো না।
আভাকে আভার মতো থাকতে দাও, ওকে ওর মতো করে বড় হতে দাও। তুমিও তোমার মতো বড় হও, স্বাভাবিক জীবন কাটাও। মেলামেশা করা, বন্ধুত্ব সবই ভালো, কিন্তু ওই বন্ধুত্বটাকে নিয়ে বাড়াবাড়ি করাটা কিন্তু ঠিক নয়। আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। যাও।
বাবা, আমার যেতে ইচ্ছা করছে না।
আরে চল না বাবা, কিচ্ছু হবে না, চল।
আমি যাব না, আমি বাইরে দাঁড়াচ্ছি।
তুই চল না। এ না পূর্ণা, এ আমার বেস্ট ফ্রেন্ড, বলেছিলাম না? ওয়াও, কালারটা তো দারুণ। তোমার?
না, পাশের বাড়ির। অফকোর্স আমার।
তোমাকে কিন্তু এটা পরে দারুণ লাগছে।
এটাকে বলে ওয়াইন রেড, ইম্পোর্টেড, খুব রিচ কালার।
পূর্ণা, কি সুন্দর না বল?
এই, এটা তোকে পরলেও না খুব সুন্দর দেখাবে, খুব স্মার্ট লাগবে, ঠোঁটটা অনেকটা রিচ লাগবে, প্লাস ঠোঁট ড্রাইও হবে না।
কিন্তু আমার মা তো বলেছে এসব বড়দের জন্যে, আমাদের মতো বাচ্চাদের জন্যে নয়।
পূর্ণা, আমি তোমাদের কথা বলছি না, আর তোমার মা কোত্থেকে জানবে বলো? সে হয়তো জীবনে কখনো এইসব চোখেই দেখেনি। পাছে তুমি বায়না করো, তাই তোমাকে না করেছে, বলেছে বাচ্চাদের এইসব পড়তে নেই। আসলে এগুলো অনেক দামি তো, তোমাদের পক্ষে তো কেনাই সম্ভব না।
কেন কেন কিনতে পারবে না? তুমি জানো ওর নতুন বাবা মা কত বড় লোক, ওর কাছে কত জামা আছে যেটা তোমারও নেই।
What ever, ওর কি আছে না আছে সেটা জেনে আমার কোনো লাভ নেই। আমার যেন নিজের ভাবার মতো আর কিচ্ছু নেই।
তোমার রাগ হয়েছে?
না রে, রাখছি না। দেখ বস, আমি নিজেকে নিয়ে যথেষ্ট খুশি, আর অন্য কারোর জন্য ভাবার মতো আমার কাছে সময় নেই।
আবার দিদিমণি, চলো, বৌদিমণি তোমায় ডাকছেন।
যাচ্ছি।
মহারানী আবার ফিরে এলো। এতদিন ছিল না, কি শান্তিতে ছিলাম গো আমরা।
তোমাকে তো পুরো হিরোইনদের মতো লাগছে।
কুল না? আমি আমার একটা পোর্টফোলিও করাবো, সেই জন্যই তো ট্রাই করছি। এনিওয়ে, আমি এখন একটু বাইরে যাচ্ছি, একটা স্টুডিওর সাথে আমার পোর্টফোলিও করা নিয়ে কথা বলতে, ফিরতে লেট হবে।
শোনো, তুমি এই ড্রেসটা পরে এইভাবে বাইরে যাবে?
হ্যাঁ।
কেন, তোমার প্রবলেম হচ্ছে? Bye everyone.
Monali, এক মিনিট।
এটা কি পরেছো তুমি?
মানে
এই পোশাকটা পরে তুমি বাইরে যাবে না।
হোয়াট? এবার থেকে আমার ড্রেস কি তুমি সিলেক্ট করে দেবে?
যতক্ষণ তুমি আমার বাড়িতে আছো ততক্ষণ তো বটেই। তোমায় যখন বলেছি এই পোশাক পরে বাইরে বেরোবে না, বেরোবে না। এই পোশাক পরে বাইরে বেরোলে বাইরে হ্যারাস্ট হতে পারো।
সেটা আমি দেখে নেব।
না, ওটা আমার দায়িত্ব।
এই পোশাকটার মধ্যে খারাপ কি আছে?
ওই পোশাকটার মধ্যে ভালোই বা কি আছে, পুরোটাই তো খারাপ। এরকম খোলামেলা পোশাক পরে তুমি বাইরে যাবে না। যদি বেরোতে হয় ভদ্র পোশাক পরে বেরোবে। যাও পাল্টে এসো।
ভদ্র? তোমার কাছে ভদ্র পোশাকের ডেফিনেশনটা কি? ওই মেয়েটার মতো ওরকম ঝোলা ঝোলা আনস্মার্ট জামা? আমি মরে গেলেও ওরকম জামা পরবো না। ওর বাবা একটা ড্রাইভার ছিল, ওকে ভালো জামা কিনে দেওয়ার ক্ষমতা ছিল না। ওকে এখন যা দেওয়া হয়েছে সেটা পরছে।
পূর্ণাকে এর ভিতরে টেনে আনছো কেন? তুমি আমার সঙ্গে কথা বলছো, আমার সঙ্গে কথা বলো। খবরদার ওকে এর ভিতরে টানবে না। আর ওর টেস্টের কথা বলছো, ওর মতন ভদ্র রিফাইন্ড টেস্ট আমি খুব কম দেখেছি। ওকে উল্টো পাল্টা কথা না বলে ওর কাছ থেকে অন্তত ভদ্রতাটা শেখার চেষ্টা করো।
ওর থেকে আমি শিখবো? ইয়া রাইট। তোমার ওর টেস্ট রিফাইন্ড লাগে তো, তুমি যাও ওর কাছে গিয়ে বসে সারাক্ষণ ওর থেকে ওর টেস্ট শেখো। আমাকে আমার লাইফটা লিড করতে দাও, অ্যান্ড আমার লাইফে প্লিজ তুমি ইন্টারফেয়ার করবে না। আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আমার লেট হচ্ছে।
এই পোশাক পরে তুমি কোথাও বেরোবে না। যদি বেরোতে হয় ভদ্র পোশাক পরে বেরোবে, আর যদি তোমার কাছে না থাকে তোমায় কিনে দেওয়া হবে, তারপর বেরোবে। আর কিসের ইম্পর্টেন্ট মিটিং তোমার? কোথায় ছবি তুলতে যাবে তুমি? আগে পড়াশোনা শেষ করবে, তারপরে সবকিছু। স্কুলে ভর্তি হবে, ইলেভেন টুয়েলভ কমপ্লিট করবে, তারপর যদি বেরোতে হয় আমার পারমিশন নিয়ে বেরোবে। রাইট?
পারমিশন? আমাকে পারমিশন দেবার তুমি কে? এবার কিন্তু প্রচন্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আমার সঙ্গে এরকম ভাবে কথা বলবে না। তোমার সাহস হলো কি করে? জামাইবাবু তোমাকে এখানে রেখে গেছে আমার দায়িত্বে। দিদিভাই তোমার গার্জেন, সে এখানে নেই। যতদিন সে না ফেরে ততদিন তুমি আমার কথা শুনে চলবে আমার দায়িত্বে। তোমার তাতে ভালো লাগুক চাই না লাগুক।
কিসের রেসপন্সিবিলিটি? কে দিয়েছে? তোমার দিদি ভাই তোমাকে আমার রেসপন্সিবিলিটি দেওয়ার কে? ও আমার মা না। আমার মায়ের জন্য আমার বাবা তোমার দিদি ভাইকে ছেড়ে দিয়েছিল।
জানি তুমি দিদিভাইয়ের মেয়ে নও, সেই যোগ্যতাও তোমার নেই। যদি তুমি দিদিভাইয়ের মেয়ে হতে তার ভালোটা অন্তত এক পার্সেন্ট ভদ্রতা ভালোটুকুনি তোমার মধ্যে থাকতো।
তুমি আমার মাকে ইনসাল্ট করছো? How dare you!
আর তুমি আমার দিদিভাইকে ইনসাল্ট করছো।
আমার সামনে দাঁড়িয়ে আমার দিদিভাই সম্পর্কে কেউ কোনোদিন কথা বলেনি।